Good afternoon friends, Joltorongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। অনেকদিন বাদে আমি একটু বাড়িতে এইভাবে ভিডিও করছি, কেননা খুবই ব্যস্ততার মধ্যে আছি। তোমরা তো জানো আমার নতুন সদস্য বাড়িতে এসেছে, নাতি। তো সেই নিয়ে একটু ব্যস্তই আছি, নাতি নাতনি সব সংসার নিয়ে খুব ব্যস্ত আছি। তার মধ্যে আমার শরীরটাও একদম ভালো না, শরীরটা খুব খারাপ জানো তো। তো রান্না তো চাপিয়েছি, আর এইদিকে নাতনি স্কুলে গেছে, নাতি এখন স্নান টান হয়ে গেছে। তো চলো রান্নাঘরে চলো, তারপরে আমি সবাইকেই দেখাবো। রান্নাঘরে চলো কি রান্না করছি, আজকের মেনু কি। শরীরটা খুবই খারাপ, কয়দিন হোম ডেলিভারিও খেয়েছি, সত্যি কথাই পারছি না, খুব শরীর খারাপ। তো চলো বন্ধুরা কি রান্না করেছি একটু রান্নাঘরে চলে আসলাম দেখাচ্ছি। এখানে মুসুর ডাল হয়ে গেছে, আর এই যে বরবটি বাটা করব। আমি এর আগে এটা রেসিপি আমি দিয়েছি, তো এটা বাটা করব। ডিম ভেজে নিলাম, এই দুটো পোচ করলাম কেন, আমি আর আমার হাজব্যান্ড গোটা ডিম খাই না। এই গোটা ডিম আছে আর এই আছে, এই ডিম রান্না চাপিয়ে দিয়েছি। ডিম রান্না চাপিয়ে দিয়েছি। তো রান্নাগুলো হোক, তারপরে তোমাদেরকে দেখাবো। এরপরে নাতনি আসবে, নাতি নাতনি সবাইকে দেখাবো। ভিডিওটা দেখো কি হচ্ছে না হচ্ছে সারাদিন, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। চলে এলাম আমার গোপুসোনাকে দেখাতে। দেখো এই স্নান হয়ে গেছে, ওকে নিয়ে এবার বসে আছে। দাদু এসে গেছে নাতনিকে নিয়ে। কি গো জল কত, কি যে বৃষ্টি শুরু হয়েছে, বাবারে বাবা, মরে যাওয়ার মতো অবস্থা, সত্যি কথা।
জল অনেক। এটা কি পড়ে গিয়েছিল?
কে হ্যাঁ চলো নাতনি এসে গেছে, নাতনিকে একটু দেখাই।
ওই যা যা যা, টাওয়ারে টাওয়ারে।
এদিকে লুকোচুরি খেলা হচ্ছে, চলো এসো চলো এসো চলো এসো।
ছোটবেলার কথা ভাবছে।
হ্যাঁ, ছোটবেলার কথা, আমার সঙ্গে লুকোচুরি খেলতে।
যাও, মুজোটা খোলো।
আরে স্কুলে কি হলো বাবা বলো একটু একটু, স্কুলে কি হলো?
আজকে স্কুলে পড়াশোনা হয়েছে।
পড়াশোনা হয়েছে? যাক,
আমি টিফিনটা পুরো খেয়ে নিয়েছি, কিন্তু পেট ভরে গেছিল বলে একটা বিস্কুট খেয়ে বাড়ি।
টিফিন খেয়েছো? ও মনের মতো টিফিন বলে টিফিন খেয়েছে। হ্যাঁ মনের মতো টিফিন হয়েছে, টিফিন খেয়েছে। দেখি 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 আমার সোনার মুখখানা দেখি। ওলে বাবালে, ওলে বাবালে, এই যে দিদি এসে গেছে, দিদি দিদি এসে গেছে, দিদি এসে গেছে, হাই তুলছে, স্নান হয়ে গেছে।
ঠাম্মি, ঠাম্মি
হ্যাঁ বলো কি?
পজ করো।
চলে এলাম রান্নাঘরে, একটু নাতি নাতনিকে দেখালাম, দেখিয়ে রান্নাঘরে চলে আসলাম। এই ডিমের ঝালটা করছি, একটু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে করবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে দেখিয়ে দেবো। চলো হয়ে গেছে, একটু জল দিয়ে দিচ্ছি।
এবার নাতনিকে স্নান করাতে হবে। নাতনি আসলো, স্নান করবে। ডিমের ঝোল হয়ে গেছে। এবার বরবটিটা বেটে নেব, নিয়ে ওটাকে আবার রান্না করতে হবে। ওটা রান্না হয়ে গেলে দেখিয়ে দেবো। এই বরবটি সেদ্ধ করে নিয়েছি, মানে ওই একটু ভাপিয়ে নেওয়া। আর এই যে রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব মিক্সিতে, বেটে নিয়ে তারপর কাইয়ে নেব। তো চলো এখনকার মতো রাখছি, আবার আসছি। এটা হয়ে গেল দেখি। এবার আমি রান্নাটা করছি। এটা আমার রেসিপিটা দেওয়া আছে, তবু আমি আরেকবার একটু দেখাচ্ছি তোমাদেরকে। রসুন দিয়ে আর শুকনো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। এবার শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটু কালো জিরে। এটা রান্নাটা খুব একটা কঠিন কিছু না, কিন্তু খেতে খুব ভালো হয়। একটু নুন মিষ্টিটা ঠিকঠাক দিতে হবে। এটাকে খুব ভালো করে কাওয়াতে হবে, খুব ভালো করে কাওয়াতে হবে। নুন মিষ্টি দিতে হবে, একটু হলুদ দিতে হবে। নুন একটু দেওয়া আছে। ওই দেখো কাঁদছে, ওর মা স্নানে গেছে, এবার দিয়ে একটু নিতে হবে। এই যে হলুদ, বাবা কি কাঁদছে গো। এটা একটু যত ভালো করে কাওয়াবো তত ভালো লাগবে। এটা খুব ভালো করে কাইয়ে নিতে হবে। চলো একটু নাতির ওখানে যাই, ও কাঁদছে। নাতনির স্নান হয়ে গেছে। বাবা কাঁদছো কেন, কাঁদছো কেন সোনা? দাঁড়াও, কোলে নি, কোলে নি। ও কাঁদছে, এবার একটুখানি ওকে, না তুমি কোলে নিতে পারবে না, আমি কোলে নিই, তারপরে ওটা আমি আস্তে পরে করবো। চলো বন্ধুরা, ওকে একটু কোলে নিই, ও কাঁদছে। এটা অনেকক্ষণ ধরে কাইয়ে নিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম। অনেকক্ষণ ধরে এই নাতিকে একটুখানি সামলিয়ে আসলাম। আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু বসো এখানে, আমি এটা রান্নাটা সেরে নিই, কেননা আমার নাতনিকে আবার খেতে দিতে হবে। তো অনেকক্ষণ হয়ে গেছে না, বেলা হয়ে গেছে অনেক। স্কুল থেকে এসছে, স্নান করে নিয়েছে। তা আচ্ছা এটা হয়ে যাক বন্ধুরা, আমি তারপর দেখি। রান্নাটা হয়ে গেছে, এই দেখো কতটুকু হয়ে গেল কাইয়ে, অল্প একটু হয়ে গেছে। নুন মিষ্টি সব ঠিকঠাক করে দেখে নিলাম, ঝাল। চলো এটাকে নামিয়ে নেব। এই দেখো পরিবেশন করে দেখালাম, ভীষণ ভালো হয় খেতে। এইভাবে একবার বরবটি মানে বাটা করে করে খাবে, খুব ভালো লাগে। এই শুকনো ভাত দিয়ে খেলে পরে ভীষণ ভালো লাগবে, শুকনো ভাত দিয়ে অনেকটা খেতে পারবে। তো চলো দেখি নাতনি আর নাতি কি করছে, তারপরে ওদেরকে খেয়ে মানে নাতনিকে খেতে দেবো। এখানেই রাখলাম। একটু চলো নাতি নাতনি কী করছে দেখি। ও ঘুমিয়ে গেছে। হ্যাঁ না ঘুমিয়ে গেছে। আচ্ছা ওকে আমি শুইয়ে দিচ্ছি।
এই দেখো, চলো খেয়ে নাও। ঘাড় ব্যথা হয়ে গেছে? তাহলে নিবি কেন, নিতে চাস কেন? তো ঘুমিয়ে গেছে, এবার ওকে শুইয়ে দিই, এখানে রাখছি, পরে আবার আসবো। ছেলে অফিস থেকে আসলো, এই যা জল আমাদের বাড়ির সামনে।
পাখাটা চালাও না, আমার পাখাটা।
হ্যাঁ পাখা চালাচ্ছি। ছেলে অফিস থেকেই আসলো, জল খুব জল।
খুব জল, প্রচুর জল।
আচ্ছা কি দিয়েছে তোর অফিস থেকে? অফিস থেকে কি দিয়েছে পায়েল?
ওই কি ওই সেলিব্রেশন
কি?
যাই না দেখ।
মুছতে হবে। একটা তোয়ালে নিয়ে আসো না, একটা তোয়ালে।
আচ্ছা বাবার অফিস থেকে কি দিয়েছে নিউ বেবির জন্য?
প্রচন্ড নোংরা। ধরো ধরো ধরো, পড়ে যাবে না।
আর তোমার জন্য?
এখানে মোছো পুরো আগে।
তোমার জন্য?
সবাই খুলেছে।
চলো, এই ছেলের অফিস থেকে এটা দিল নিউ বেবির জন্য। তো এটা খুলতে হবে, খুলে দেখতে হবে। খোলো,
দাঁড়া দাঁড়া, ওইভাবে খোলে না, ওইভাবে খোলে না, মা খুলছে।
কীভাবে খোলে? এখানে এই যে সব দিয়েছে নিউ বেবির জন্য আমার নাতি, তার জন্য। এটা কি? এটা একটা কম্বল টাইপের
শীতের
শীতের জিনিস।
এটা কি গো?
ও এটা একটা টাওয়েল দিয়েছে। আচ্ছা টাওয়েল, গরম জিনিস না, টাওয়েল, খুব সফট, খুব সুন্দর টাওয়েল। হ্যাঁ তোমারও,
কোথায়?
ভাইয়েরও, তোমারও, দুজনেরই, দুজনেরই এই টাওয়েলটা দুজনেরই। আমার নাতনিকে এটাই বলতে হয়, তুমি বোঝো না এটা নিউ বেবির জিনিস, তুমি তো বড় হয়েছো বাবা। আর কি দেখাতে পায়েল? এটা একটা খেলনা। আচ্ছা,
আর এটা জামা, মুসলিম কাপড়ের এগুলো।
আর জামা, খুব ভালো কাপড় এগুলো।
আর একজন উঠেও গেছে।
এটা কি
এ টুপি আর ওই ইয়ে, What is that?
টুপি আর কি?
টুপি আর হাতের আর পায়ের
এই উঠে গেছে।
ও
এটা। আর এটা খুব
এই উমু করছে।
ওই যে কাজ যে,
ভালো একটা জিনিস, বেবি রেকর্ড বুকটা খুব সুন্দর।
ওটা কেটে কেটে একাকার।
এই এই
আবার মা নিয়ে আসলো, দেখো না।
ওইটা কি দিয়েছে? ওইটা
হ্যাঁ এটা কি দিয়েছে? এটা বেবি কি এটা?
এটা বেবি রেকর্ড বুক, এটা আমার ছোটবেলায় ছিল।
আচ্ছা রেকর্ড বুক। আচ্ছা
কি থাকে রেকর্ডে?
ওটা ছোট থেকে বড় পুরো ওই মেমোরিজ গুলোকে ইয়ে করার জন্য ফটো ইয়ে করে।
আচ্ছা রেকর্ড বুক, এটা বেবি রেকর্ড বুক। আর এটা দিয়েছে, এটা কি দিয়েছে?
এটা ভীষণ সুন্দর একটা আমার
একটা ফ্রেম দিয়েছে,
লিখতে হবে।
ফটো দেখতে হবে, এটা ফটো খুব সুন্দর একটা ফটো ফ্রেম দিয়েছে, একটা ফটো ফ্রেম।
ভালো জিনিস। এটা একটা ফটো ফ্রেম দিয়েছে। আর এটা একটা কি আছে যেন, এটা দেখো, এটা খোলো।
ওটা কি, ওটা দেখতে হবে।
এটা একটা ক্যান্ডেল, ক্যান্ডেল একটা।
পুগলু আর ভাইয়ের, এটা খোলো, এটা সিলটা খোলো। পুগলু আর ভাইয়ের ফটো ওখানে ইয়ে করে। এটা কিন্তু স্মেলটা চলে যাবে, বেশিক্ষণ ওপেন রাখ।
হ্যাঁ এখানে ভাই বোনের থাকবে।
খুলিস না, এটা স্মেলটা চলে যাবে।
তো তোমাদের দেখিয়ে দিলাম আমাদের নতুন সদস্য
এটা দামই তো 300 350 টাকা। বন্ধ কর, ভালোভাবে বন্ধ হয়নি ওটা।
আমার ছেলের অফিস থেকে দিল, এই আমাদের বাড়ির যে নতুন সদস্য নিউ বেবি, ছেলের অফিস থেকে এই গিফটগুলো দিল।
তন্ময় কোথায় বাবু
তো তোমাদেরকে সব দেখিয়ে দিল।
তন্ময় করেছিলি?
এটা ফটো ফ্রেম, জামা, টাওয়েলটা দারুণ, খেলনা, তারপরে একটা মোমবাতি, আর এটা খুব সুন্দর।
আর এই ইয়েটা দাও, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
আর এটা কি যেন,
রেকর্ড বুকটা ওটা, ওটা একটা টুপি, মোজা, হাত মোজা, হাত মোজা।
টুপি, মোজা, আরও কি কি সব আছে, হাত মোজা এসব আছে।
রেকর্ড বুকটা দাও, দেখো এটা
কি? হ্যাঁ, ওটা রেকর্ডটা দেখায় ভেতরে কি লেখা আছে।
আমি অনেকদিন
হ্যাঁ, রেকর্ড বুকটা একটু খোলো, দেখি ভেতরটা কীরকম। হ্যাঁ, দেখি ভেতরটা
By picture, mom's picture, dad's picture, grandpa's picture, mom and dad full name.
বললাম না, এখানে সব লেখা জিনিস।
এখানে সব লিখবি। এই যে how mom and dad found out about the pregnancy, how mom and dad, এসব লিখবি, লিখে ফটো দিবি।
লিখে লিখে ফটো দিতে হবে,
আমারটা বাংলায় ছিল।
রেকর্ড বুক, তাই তো?
করবি তুই এটা, লিখবি সব এগুলো।
চুপ করো।
হ্যাঁ, তুমি করবে।
হ্যাঁ বলতে নেই।
যে প্যাকেটটার মধ্যে একটা টুপি, জুতো, কাপড়ের মোজা,
দাদা আমার ফোনে আমার হাত দাদা 1 মিনিট।
টাওয়েলটাও খুব সুন্দর, টাওয়েলটাও খুব ভালো।
কি হলো? চলে এই পড়ে যাবে।
তো যাকে তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা।
কি করলে বাবা?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমাদেরকে দেখালাম আমার ছেলের অফিস থেকে, মানে ওর অফিস থেকে দিয়েছে, অফিসের কোনো বন্ধু না, অফিস থেকে দিয়েছে ওই বেবি কিটস। তো যে কোম্পানিতে ও চাকরি করে সেখান থেকেই দিয়েছে। তো অনেকগুলোই জিনিস তোমাদেরকে দেখালাম। তো এখন দেখো না সব বাচ্চাদের কান্নাকাটি বিরাট, মানে এখন আমার কাজ প্রচুর কাজ। এখন রান্নাঘরে বলতে ওবেলার ডাল আছে, এবেলায় আমি বেগুন ভাজবো আর আলু সেদ্ধ দেবো, এই আমার মেনু। তার জন্য তোমাদের আর কিছু দেখাচ্ছি না। ডাল অনেক আছে, এবেলায় তো ডিম করেছিলাম, বরবটি বাটা করেছিলাম, সেগুলো খাওয়া হয়ে গেছে। এবেলা ডিমও আছে, ডাল আছে, এখন বেগুন ভাজবো, আলু সেদ্ধ দেবো, আমার রাতের খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা আর আমি এগোচ্ছি না, একটু ওদেরকে দেখিয়ে ভিডিওটা অফ করছি, কেননা আর সময় নেই আমার, আমি এত ব্যস্ত এখন, এখন একদম সময় নেই। বাচ্চা কাঁদছে, নাতনি এখন খাবে। অরিশা এখন টিফিন করছে, এখন অনেক বাজে, এখন অনেক বাজে, 8:30 বেজে গেছে, এখন অরিশা দুধ খাচ্ছে, আচ্ছা কৌটো নিয়ে বসেছে। তাহলে এখানে আমি শুভরাত্রি বলে দিচ্ছি। অরিশা এই দুধ খাও, নাও খেয়ে নাও, এবার পড়তে বসবে অরিশা।
এখানেই রাখছি আজকে, এখানে সমাপ্ত। খাওয়ার কথা তো বলে দিলাম, নাইটে কি খাওয়া আছে, তো আর এগোচ্ছি না, কারণ এখন অনেক কাজ আছে। ছেলে এসছে অফিস থেকে, তাদের খেতে দেবো, আর এখন অনেক কাজ আছে। তারপরে এই যে নাতনি খেতে বসেছে, ওর এখন অনলাইনে পড়াবে বাড়ির টিচার, কারণ আমাদের বাড়ির সামনে এত জল, আসতে পারবে না, অনলাইনে পড়াবে। চলো বন্ধুরা, এখানে আজকের মতো ভিডিও আমি শেষ করলাম। শুভরাত্রি, আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। চলো টাটা, নমস্কার, সবাই ভালো থেকো।